আসসালামু আলাইকুম। একটা ব্লু কালার চুন্ডি বাটিক নিয়ে হাজির হয়ে গেলাম, ব্লুর সাথে হোয়াইট, এবং এটা হচ্ছে বড় চুন্ডি। এটা আপনারা ডিসকাউন্টে পাবেন নয়শো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ওকে? আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা। আচ্ছা, বাতাসে ডিস্টার্ব করছে। এই হচ্ছে আপনার এই হচ্ছে ফুল ড্রেসটা। যারা বড় চুন্ডি পছন্দ করেন সে বড় চুন্ডি ব্লু এবং হোয়াইটের মধ্যে আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও তিন চারটা প্যানেলে আছে, ভিতরে মাকড়সা করা আছে, পাতা পাতা ডিজাইন করা আছে। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হলো আপনার হাতার কাপড়। ওকে, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমের মধ্যে করা খুব সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ওকে? আর ঢাকার বাইরে হলে আপুদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, আর ইনসাইড ঢাকাতে আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন। মিরপুর ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।